যে কোনো ঘরোয়া অনুষ্ঠান বা ভোগের জন্য এই রকম সুজির হালুয়া তৈরি করে পরিবেশন করতে পারেন। একদমই সহজভাবে তৈরি করেছি, ভিডিও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলুন এই সহজ রেসিপিকে তৈরি করে নেওয়া যাক। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। সুজির হালুয়া বানাবার জন্য নিতে হবে হাফ কাপ suji, আর এই কাপেই আমি সব কিছুর মাপ লাগাবো। আপনি যে কোনো বাটি বা চা খাওয়ার কাপেও মাপ লাগাতে পারেন। আপনি পরিমাণে এর থেকে বেশিও নিতে পারেন। রাখবো একটা ছোট্ট বাটিতে ঢেলে, বা এই রকম বাটি দিয়েও সব উপকরণের মাপ লাগাতে পারেন। নিয়েছি 1/3 কাপ চিনি, মিষ্টির পরিমাণটা স্বাদ মতো দিলেই ভালো। নিতে হবে দুধ। আমি জল আর দুধ মিশিয়ে এই সুজিকে রান্না করব। আপনি শুধু জল বা শুধু দুধ দিয়েও রান্না করতে পারেন। এই কাপে দুবার দুধ নিয়েছি, ওজনে 250 গ্রাম, আর হাফ কাপ মতো জল মেশাবো। মনে রাখতে হবে suji আর দুধের মধ্যে মাপটা 1/3 কাপের লাগাতে হবে। সুজিকে শুধু জল দিয়ে রান্না করতে গেলেও এই মাপেই রান্না করতে হবে। দুধ জল মিশিয়ে রান্না করতে গেলেও এই একই মাপ থাকবে। যদি সুজির পরিমাণটা বেশি নিয়ে থাকেন, জল বা দুধের পরিমাণটাও বেশি নিতে হবে। আর মিষ্টি নিজের স্বাদ মতো। আর ঘিয়ের পরিমাণটা রান্না করতে করতেই দেখিয়ে দেব। বর্ষাকালে সুজিতে অনেক সময় পোকা হয়ে থাকে, রান্না করার আগে অবশ্যই চেক করে নেবেন। সুজিকে রান্না করার জন্য ওভেনকে অন করে ফ্লেমকে রাখতে হবে লো। চাপাবো suji দেওয়া ফ্রাই প্যান। নেড়ে চেড়ে 5 মিনিট মতো সুজিকে ভেজে নেব। শুধু গরম হতেই 5 মিনিটের সময় লাগবে, যেহেতু ফ্লেমকে আমি একদমই লোতে রেখেছি। দেব 2 টেবিল স্পুন ঘি। সুজিকে ভেজে নেওয়ার সময় হাফ কাপ মতো একবারেই ঘি দিতে পারেন। এখন 2 টেবিল স্পুন মতো ঘি দিচ্ছি, পরে আরও দেব। ভালো করে মিশিয়ে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ suji হালকা লালচে না হয়ে যায়। হালকা লালচে হওয়া পর্যন্ত সুজিকে ভেজে নিয়েছি। একে ভাজতে 10 মিনিট মতো সময় লেগেছে। দেব কেটে নেওয়া ড্রাই ফ্রুট, পেস্তা, বাদাম, কিশমিশ, কাজু। আমি 1 স্পুন করে ড্রাই ফ্রুটগুলো দিয়েছি, আপনি পরিমাণে এর থেকে বেশিও দিতে পারেন। এই ড্রাই ফ্রুটকে আলাদা করে ঘিতে ভেজে নিয়েও দেওয়া যাবে। গরম সুজির উপরে ড্রাই ফ্রুট দিতে গেলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সুজির উপরে ড্রাই ফ্রুট দেওয়ার পর আরও 3 মিনিট মতো ভেজে নিয়েছি। সুজির সাথে সাথে ড্রাই ফ্রুটও ভাজা হয়ে গেছে। যে দুধটা আগেই কাপে মাপ করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিতে হবে। যে হাফ কাপ মতো দুধ দেইনি তার বদলে জল দিচ্ছি, আপনি এই জায়গাতে দুধও দিতে পারেন। এই সুজিকে শুধু দুধ বা শুধু জল দিয়েও রান্না করা যাবে, বা দুধ জল মিশিয়েও রান্না করা যাবে। দিতে হবে স্বাদ মতো চিনি। সুজিকে দুধ জল মিশিয়ে রান্না করে খেয়ে দেখুন, দারুণ সুস্বাদু হয়ে থাকে। শুধু মাপটা মনে রাখতে হবে, যতটা suji নেবেন তার 3 গুণা বেশি দুধ বা জল নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে দেব অল্প পরিমাণে কেশর। এটা দিলে সুজির কালারটা খুবই ভালোভাবে ফুটে উঠবে।
যদি আপনার কাছে না থাকে তো আপনি স্কিপও করতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। আমার কাছে ছিল তাই অল্প পরিমাণে দিলাম। 3 থেকে 4 মিনিট রান্না করতে সুজি দুধ আর জলকে পুরোপুরি সোক করে নিয়েছে। দেব 2 টেবিল স্পুন ঘি। নেড়ে চেড়ে ঘিয়ের সাথে সুজিকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এক নাগাড়ে নেড়ে চেড়ে ততক্ষণ সুজিকে রান্না করে নিতে হবে যতক্ষণ সুজি পুরোপুরি ফ্রাই প্যান থেকে আলাদা না হয়ে যায়। আমি লো ফ্লেমে রান্না করছি, আপনি এটাকে মিডিয়াম ফ্লেমেও রান্না করতে পারেন। সুজি ফ্রাই প্যানকে ছেড়ে এসছে, তাই 1 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করব, যেন সুজি একটুকু কাঁচা না থেকে যায়। 1 মিনিটের পর ঢাকাটা খুলে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। হালকা নরম সুজির হালুয়া খেতে ইচ্ছে করতে গেলে এখনই ফ্লেমকে অফ করে দিতে হবে। আর একদমই ঝরঝরে সুজির হালুয়া খেতে ইচ্ছে করতে গেলে 1 মিনিট মতো নেড়ে চেড়ে আরও রান্না করে নিতে হবে। আমি এই সময় ফ্লেমকে মিডিয়ামে করেছি। আমি এলাচ পাউডার দিতে ভুলে গেছি, আপনার যদি ইচ্ছে হয় তো অবশ্যই এই সময় দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে ওভেনকে অফ করে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। তৈরি হয়ে গেল একদমই ঝরঝরে সুজির হালুয়া রেসিপি। এই হালুয়াকে গরম অবস্থাতেই খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত স্বাদ লাগবে। বা ঘরে ছোটোখাটো অনুষ্ঠান বা ভোগের জন্য এইরকম সুজি রান্না করে পরিবেশন করতে পারেন। যাকেই এইভাবে সুজি রান্না করে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে থামবে না, উল্টো আরও চেয়ে খাবে। বা এইভাবে সুজি রান্না করে বাচ্চা বা বড়দের টিফিনেও দিতে পারেন। ওপর থেকে গার্নিশিং করে দেব কাজু, বাদাম, পেস্তা আর চেরি ফল দিয়ে। লং রুটে বেড়াতে যাচ্ছেন, এইভাবে সুজিকে রান্না করে ব্যাগে রেখে নিন। 4-5 দিন ধরে ইজিলি খেতে পারবেন, নষ্ট হবে না। বা ঘরেও 4-5 দিন রেখে এই সুজিকে আপনি খেতে পারেন, নষ্ট হবে না। দারুণ স্বাদের সুজির হালুয়া রেসিপিকে আপনি পরোটা আর লুচির সঙ্গে খেতে পারেন। আমি তো মুড়ি দিয়েও খেয়ে থাকি। একদমই সহজভাবে সুজির হালুয়া রেসিপি তৈরি করেছি, এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।